আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা আপনাদের বাসার জন্য দরজা অথবা জানলা তৈরি করতে চান একটু কম বাজেটের মধ্যে, দর্শক এখানে অ্যাঙ্গেলের ফ্রেমের মধ্যে ডিজাইন শিট দিয়ে খুবই চমৎকার মানে দরজা তৈরি করেছি এবং এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এসি ডিজাইনের গ্রিল, বিএসআর চারশো স্কোয়ার বার দিয়ে আমরা এটা তৈরি করেছি। তো এগুলো কেজি অথবা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই দরজাগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ফ্রিজ হিসাবে। আপনারা ফোন করে আমাদেরকে আমাদের কাছ থেকে রেট নিতে পারবেন, কারণ মালের রেট কিন্তু সবসময় কম বেশি হয়। তো এখানে একটা দরজা রয়েছে, এই সাইডে কিন্তু দরজা রয়েছে এবং এই সাইডে দেখতে পাচ্ছেন পিছনে গ্রিল রয়েছে এসি ডিজাইনের, এটা আমরা রেড অক্সাইড করে দিয়েছি। তো দর্শক, আপনারা দরজা জানলা যে কোনো ধরনের মালামাল যদি আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেক্ষেত্রে কম অথবা বেশি আপনার বাজেট অনুযায়ী কিন্তু মালামাল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা লোহা, এসএস, থাই যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ কিন্তু আমরা আমাদের কারখানায় করে থাকি। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লার লাকসামে। আমাদের পেজে কিন্তু অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, অথবা আমাদের কাছ থেকে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।